ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ উনিশে আগস্ট দোসরা ভাদ্র মঙ্গলবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে ভাদ্র মাসের সর্বপ্রথম একাদশী অজা একাদশী তথা অন্নদা একাদশী। অজা শব্দের অর্থ হল অবিনশ্বর, অন্যদিকে অন্নদা শব্দের অর্থ হল যিনি অন্ন বা খাদ্য প্রদান করে থাকেন। আর ভগবান শ্রীহরি যেহেতু অবিনশ্বর এবং তার কৃপাতেই আমরা অন্ন তথা খাবার পেয়ে থাকে, তাই এই একাদশী যিনি বা যারা পালন করেন তাদের সৌভাগ্য ও সমৃদ্ধি হয় অবিনশ্বর এবং তাদের জীবনে কখনোই অন্নের অভাব হয় না। এই কারণেই এই একাদশীর নাম অজা তথা অন্নদা একাদশী। বন্ধুরা, এই একাদশী তিথি এই বছর এক হাজার চারশো বত্রিশ বঙ্গাব্দ দুই হাজার পঁচিশ এ শুরু হয়েছে গতকাল পহেলা ভাদ্র সন্ধ্যা ছয়টা বেজেন মিনিট থেকে, যা থাকছে আজ দোসরা ভাদ্র উনিশে আগস্ট মঙ্গলবার বিকেল চারটে বেজে মিনিট পর্যন্ত। যেহেতু উদয়াতিথি মেনে একাদশীর ব্রত পালন করা হয়, তাই আজ মঙ্গলবার দিনে সম্পন্ন হবে এই বছরের অজা একাদশীর ব্রত এবং উপবাস। বন্ধুরা, এই একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন হবে, অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন হবে আগামীকাল তেসরা ভাদ্র বুধবার সকাল নয় বেজে তেত্রিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, আজ যারা এই অজা তথা অন্নদা একাদশীর ব্রতটি পালন করছেন তারা নিশ্চয়ই জানেন যে একাদশীর দিন যতক্ষণ পর্যন্ত না এই একাদশীর ব্রত কথা শ্রবণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত একাদশীর ব্রতটি অসম্পূর্ণ থাকে। তাই আজ একবার হলেও এই অজা তথা অন্নদা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। যারা কোন কারণে ব্রত রাখতে পারছেন না তারাও যদি আজ আজকের দিনে এই অজা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রচলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। বন্ধুরা, আজ যেহেতু মঙ্গলবার, তাই এই অজা একাদশীর ব্রতকথার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে হনুমান চালিসা এবং মঙ্গলবারের ব্রতকথাও এই ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করা হয়েছে। তাই অজা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করার সঙ্গে সঙ্গে মঙ্গলবারের ব্রতকথা এবং হনুমান চালিসাটিও পারলে শ্রবণ করুন। এর ফলে শুধুমাত্র অজা একাদশীর পূর্ণ ফল লাভ করতে পারবেন তাই নয়, বরং একই সঙ্গে আপনি শ্রী হনুমানজি এবং মঙ্গলবারের ব্রতকথার পূর্ণ ফলও লাভ করতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরু করছি ভগবান শ্রীহরির অজা তথা অন্নদা একাদশীর ব্রতকথা, মঙ্গলবারের ব্রতকথা এবং হনুমান চালিসা। ওম নম ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি তাহা শুনতে আমি অত্যন্ত আগ্রহী।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছে, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ঘটনাও রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্বকর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হইল যে তিনি নিজের পুত্র ও অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রয় করিতে বাধ্য হইলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করিয়াও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করিয়াছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র করূপে গ্রহণ করিতেন। এইভাবে বহু বৎসর কাটিয়া গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হইয়া কি করি, কোথায় যায়, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পায়, এই চিন্তায় দিন রাত্রি তিনি বিভোর হইলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতমী ঋষি রাজার সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন। রাজা মুনিকে দর্শন করিয়া ভক্তি সহকারে প্রণাম করিলেন। করজোরে তার সম্মুখে দাঁড়াইয়া একে একে নিজের সমস্ত কথা জানাইলেন। রাজার দুঃখের কথা শুনিয়া মনিবর বিস্ময়াপন্ন হইলেন। অত্যন্ত ব্যথিত হইয়া তিনি বলিলেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হইবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পর এই তিথির আবির্ভাব হইবে। এই দিন উপবাস থাকিয়া রাত্রি জাগরণ করিবেন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে আসিয়াছি জানিবেন। এই কথা বলিয়া গৌতম ঋষি অন্তর্হিত হইলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করিলেন। তার ফলে তাহার সমস্ত পাপ দূর হইল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বৎসরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হইল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পাইলেন এবং তাহার মৃতপুত্র জীবিত হইল। আকাশ থেকে দেবগণ দুন্দুভিবাদ্য ও পুষ্প বর্ষণ করিতে লাগিলেন। নিষ্কণ্ঠক রাজ্যসুখ ভোগ করিয়া অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে রাজা গমন করিলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করিয়া থাকেন তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করিয়া অবশেষে দিব্যধামে গমন করিয়া থাকেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত কথা বলিয়া অবশেষে থামিলেন।
আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। আজ এই অন্নদা তথা অজা একাদশীর দিন যতবার আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন, ততই পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পরম শান্তি অনুভব করবেন। আজকের দিনে অবশ্যই সন্ধ্যার পর ভগবান শ্রীকৃষ্ণের সামনে অথবা তুলসী মঞ্চে একটি প্রদীপ প্রজ্বলন করে আরও একবার এই ব্রত কথাটি পারলে শ্রবণ করুন। এইবার ব্যক্ত করছি মঙ্গলবারের ব্রতকথা ও হনুমান চালিসা। জয় শ্রী বজরংবলীর জয়। প্রাচীনকালে কোনো এক নগরে এক ব্রাহ্মণ দম্পতি বাস করতেন। সন্তান না হওয়ায় তারা খুব দুঃখী ছিলেন। প্রতি মঙ্গলবার তারা হনুমানজির পূজা করতেন এবং মঙ্গলবারের ব্রত রাখতেন। মঙ্গলবার সন্ধ্যাবেলায় সিঁদুরে জুঁই তেল মিশিয়ে হনুমানজির সামনে প্রদীপ চালাতেন এবং হনুমানজিকে নিবেদন করতেন। লাল রঙের ফুল, নারকেল, গুড়, ছোলা, পান এবং হনুমানজির সবথেকে পছন্দের বেসনের লাড্ডু। মাঝে মধ্যে হনুমানজিকে একটি বস্ত্র নিবেদন করতেন। কোনদিন যদি হাতের কাছে সমস্ত কিছু নাও পেতেন, কেবলমাত্র একটি দ্রব্য দিয়েই হনুমানজির মঙ্গলবারের সন্ধ্যাবেলায় পূজা করতেন। হনুমানজির সম্মুখে একটি প্রদীপ প্রজ্বলন করতেন। বজরংবলীর কাছ থেকে তারা তার মতো পুত্র সন্তান কামনা করতেন। মঙ্গলবার দিন বজরংবলীকে ভোগ নিবেদন করার পরেই নিজেরা আহার গ্রহণ করতেন। একবার উপবাসের দিনে ব্রাহ্মণী রান্না করতে পারেনি, ফলে বজরংবলীকে ভোগও নিবেদন করা হয়নি সেই দিন। ব্রাহ্মণী প্রতিজ্ঞা করেন যে পরের মঙ্গলবার বজরংবলীকে ভোগ নিবেদন করার পরেই নিজে ভোজন করবেন। ছয় দিন পর্যন্ত অনাহারে দিন কাটানোর পর মঙ্গলবার দিন তিনি অজ্ঞান হয়ে যান। বজরংবলী তার শ্রদ্ধা ও ভক্তি দেখে অত্যন্ত প্রসন্ন হন। এরপরেই ওই ব্রাহ্মণীকে সন্তানের বর প্রদান করেন তিনি এবং বলেন যে এই বালকই তোমার সেবা করবে। পুত্র পেয়ে ব্রাহ্মণী আনন্দে আত্মহারা হয়ে যায়। তিনি ছেলের নাম রাখেন মঙ্গল। এইভাবেই সন্তান সুখ লাভ করে ব্রাহ্মণ দম্পতির সুখে শান্তিতে দিন কাটতে থাকে। মঙ্গল ধীরে ধীরে বড় হয়। সেও প্রত্যেক মঙ্গলবার হনুমানজির পূজা করতে শুরু করে। সাহস, শক্তি ও বলিষ্ঠ চেহারায় মঙ্গল যুবকে পরিণত হয়। ব্রাহ্মণ দম্পতিও কখনোই মঙ্গলবারের ব্রত করা থেকে বিরত থাকে না। ব্রাহ্মণ দম্পতির সন্তান মঙ্গল বড় হলে হনুমানজি পুনরায় তাদের শ্রদ্ধা ও ভক্তির পরীক্ষা নিতে সাধুর বেশ ধারণ করে তাদের বাড়িতে উপস্থিত হন। সাধুর ডাক শুনে ব্রাহ্মণী এসে বলেন, মহারাজ আজ্ঞা করুন। সাধুর ছদ্মবেশে আসা হনুমানজি বলেন, খিদে পেয়েছে, ভোজন তৈরি করে দে, এর জন্য অল্প জায়গা গোবর দিয়ে লেপে দে এবং সেখানে ভোজন কর। কিন্তু ব্রাহ্মণ দম্পতি মঙ্গলবার দিন মাটি খুঁড়তেন না বা এবং ঘর লেপন করতেন। ব্রাহ্মণী সাধুর কথা শুনে বললেন, আজ আমি মঙ্গলবারের উপবাস করছি, তাই ঘর লেপন করব না। আপনার আজ্ঞা হলে আমি জল ছিটিয়ে সেই স্থান শুদ্ধ করে রান্নার ব্যবস্থা করে দেই, সেখানে ভোজন তৈরি করে দেব।
সাধু জানান, আমি কেবল গোবর দিয়ে নিকানো স্থানেতেই রান্না করি। বৃদ্ধা ব্রাহ্মণী তার কাছে আবেদন জানান যে মাটিতে নিকানোর পরিবর্তে আপনি যা বলবেন আমি সব করব। সাধু তখন বললেন, তুই ভেবে চিনতে কথা বল, কারণ তারপর আমি যা বলবো তা তোকে পূরণ করতে হবে। বৃদ্ধা বললেন, মহারাজ, ভূমিতে প্রলেপ দেওয়ার পরিবর্তে আপনি যা বলবেন আমি তা পূরণ করব। সাধু তখন বললেন, ঠিক আছে, তুই তোর নিজের ছেলেকে ডেকে আন, তাকে উল্টো করে শুয়ে দে, আমি তার পিঠেই রান্না করব। সাধুর কথা শুনে বৃদ্ধা চুপ হয়ে যায়। সাধু বলেন, ডাক নিজের ছেলেকে, এবার কি ভাবছিস? বৃদ্ধা ব্রাহ্মণী মঙ্গলকে ডাক দিতে থাকে। কিছুক্ষণ পর তার বলিষ্ঠ ছেলে মঙ্গল সেখানে উপস্থিত হয়। বৃদ্ধা বলেন, যা, তোকে সাধু মহারাজ ডাকছেন। মঙ্গল সাধুর কাছে গিয়ে বলে, আজ্ঞা করুন মহারাজ। সাধু বলেন, যাও নিজের মাকে ডেকে নিয়ে এসো। মঙ্গল তার মাকে ডেকে নিয়ে আসে। সাধু তখন বৃদ্ধাকে বললেন, তুই একে উল্টে শুয়ে দে। বৃদ্ধা বজরংবলী হনুমানজিকে মনে মনে স্মরণ করে নিজের হাতে ছেলেকে উল্টে শুয়ে দিল এবং তার পিঠে উনুন চাপিয়ে দিল। ছেলে মঙ্গলও এই অবস্থায় হনুমানজিকে স্মরণ করতে লাগল। এরপর ব্রাহ্মণী সাধুকে বললেন, মহারাজ, আপনি এবার যা করতে চান করুন, আমি গিয়ে নিজের কাজ করি। মঙ্গলের পিঠে রাখা উনুনে আগুন ধরিয়ে তাতে রান্না করলেন সেই সাধু মহারাজ। সমস্ত রান্না হয়ে যাওয়ার পর সাধু ওই বৃদ্ধাকে ডেকে বললেন, এবার নিজের ছেলেকে ডাক, সেও এসে ভোগ নিয়ে যাক। সাধুর কথা শুনে বৃদ্ধা বললেন, এ আপনি কি বলছেন? যার পিঠে আপনি আগুন ধরালেন এবার তাকেই ভোগ গ্রহণের জন্য ডাকছেন। তার পিঠে জ্বলন্ত উনুন রাখার পর সে কি জীবিত থাকতে পারে? বৃদ্ধা বললেন, আপনি আমাকে নিজের ছেলের স্মরণ করাবেন না। সাধু তখন বললেন, একবার তুমি নিজের ছেলেকে নাম ধরে ডেকেই দেখো না। তখন বৃদ্ধা তাই করলেন। মঙ্গল ডাক দিতেই মঙ্গল সেখানে উপস্থিত হল। সাধু ওই ছেলেটিকে প্রসাদ দিলেন এবং নিজের সুরতি ধারণ করে বৃদ্ধাকে বললেন, মা, তোমার ব্রত সফল হয়েছে। তোমার মনে দয়ার পাশাপাশি নিজের ইষ্ট দেবতার জন্য অটল শ্রদ্ধাও আছে, তাই তুমি জীবনে কখনো দুঃখ কষ্ট পাবে না। তোমার এই সন্তান সর্বদা যে কোন প্রকার ভয় ও বিপদকে জয় করতে পারবে। তার সাহস ও তেজ হবে অতুলনীয়। এই বলে হনুমানজি অন্তর্ধান হলেন। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। হনুমান চালিসা যদি শ্রবণ করতে চান, উপরে দেওয়া ভিডিওটি ক্লিক করুন। এখানে সম্পূর্ণ অর্থসহ বাংলায় হনুমান চালিসা ব্যক্ত করা হয়েছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।